এই মুহূর্তে আমি রয়েছি বালি স্টেশনে ফ্লাইওভারের উপরে, আর এখান থেকে এখন ধরবো তারকেশ্বর, ডাউন তারকেশ্বরটা 6টা 45-এ, ওটা ধরে হাওড়া যাবো। দেন হাওড়া থেকে I think Kharagpur local পাবো, ধরে সাঁতরাগাছি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। সময় 7টা 11 মিনিট, আর একদম অন টাইমে। আর আমাদের ট্রেন সবথেকে ভালো জিনিস হচ্ছে আমাদের কারশেডও দাঁড় করেনি, হাওড়া কারশেডে ট্রেন দাঁড়ায়নি, একদম ঢুকে গেছে হাওড়া স্টেশন। তো এখন 7টা 20 খড়গপুর লোকাল নেবো, দিয়ে সাঁতরাগাছি নামবো। তো তোমার সাথে দেখা হবে সাঁতরাগাছিতে।
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর একটা নতুন জার্নিতে তোমার সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 2রা জুন রোববার। আজকে আমরা জার্নি করব সাঁতরাগাছি দীঘা স্পেশাল ট্রেনে, যে ট্রেনটা এখান থেকে ছাড়ে 8টা 10 মিনিটে আর আমাদের দীঘা পৌঁছে দেবে 11টা 55 মিনিটে। আর আমাদের টোটাল জার্নিতে আসবে মাত্র 5টা হল্ট। আর আমরা টোটাল কভার করবো হচ্ছে কি 179 কিলোমিটার। আমাদের টোটাল জার্নি হবে হচ্ছে কি 3 ঘন্টা 45 মিনিটের। এই ট্রেনটা ফার্স্ট রান শুরু হয়েছিল অফিসিয়ালি, যেটা হচ্ছে গিয়ে মার্চ মাসে এই বছরের। আর এই ট্রেনটা এই মাসেরই লাস্ট পর্যন্ত চলবে, যেহেতু সামার স্পেশাল ওই জন্য। তো তোমরা চাইলে এই জার্নিটা করতে পারো এই ট্রেনে। এখন ট্রেন অবশ্য আমাদের দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ। আমাদের কোচের দিকে যাওয়া যাক, D4-এ আমাদের সিট আছে, চলো যাই এবং তোমাদেরকে দেখাই। ট্রেনে মোটামুটি ভিড় আছে, কিন্তু ট্রেনে ভালো মোটামুটি ভিড় আছে। অনেকদিন পর ভিডিও করতে এলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টসে জানিও কেমন লাগলো। তো আমরা রয়েছি সাঁতরাগাছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেনটা বেশি বড় না, I think 8 কোচের মনে হয় দিয়েছে। আর এই ট্রেনের ভাড়া হচ্ছে 105 টাকা। আর আমার সিটটা দেখিয়ে দিচ্ছি। আমার সিটটা হচ্ছে এখানে মিডিলে পড়েছে, D4-এর 29 নম্বর। তো চলো, আবার অনেকদিন পর জার্নি করছি, কেমন হবে জানি না জার্নিটা, দেখা যাক কেমন হয়। তোমরা আমার সাথে জার্নি করো। এই মুহূর্তে আমি আছি সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি এখান থেকে 3টে মেজর লাইন আছে। একটা হচ্ছে গিয়ে খড়গপুর লাইন, যে লাইনটা আমরা যাব। একটা লাইন হচ্ছে গিয়ে আমতা লাইন, যেটা এখান দিয়ে গেছে। আর একটা লাইন হচ্ছে গিয়ে তোমার শালিমার লাইন, যে লাইনটা এসছে। তো জার্নিটা ইন্টারেস্টিং হবে, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। এর আগেও আমি জার্নি করেছি সাঁতরাগাছি থেকে, রাতের ট্রেনে একটা জার্নি করেছিলাম, ওই ট্রেনটা তোমরা দেখতে পারো। আমি ডেসক্রিপশানে আর ভিডিও I বাটনে দিয়ে দেবো। এই ট্রেনের প্রথম স্টপেজ আসবে হচ্ছে গিয়ে উলুবেড়িয়া, 24 কিলোমিটার পরে। সামনে চলে এসেছি একদম, আর দেখতে পাচ্ছ ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে আছে। তো আজকে আমাদের ট্রেনকে টানবে হচ্ছে গিয়ে সাঁতরাগাছি সেরের ওয়াব 4, এই যে পেছনে দাঁড়িয়ে আছে আমাদের। টাইম হয়নি, টাইম এখন তোমার 7টা 54 মিনিট।
এবার দেখা যাক কখন ছাড়ে। তোমরা সিটটা দেখতে পারো, সিটটা তিনজন তিনজন করে, আর এইরকম আমার মুখটা পড়ে গেছে এবার ওদিকে, ট্রেন যাবে পেছনের দিকে, এরকম হয়ে গেছে। আর এখানে চার্জিং সকেট দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, আমাদের ট্রেন ছেড়ে দিল সাঁতরাগাছি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, একদম অন টাইমে। তোমাদের আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিই, এই ট্রেনটা দুদিন চলে, সানডে অ্যান্ড স্যাটারডে। স্যাটারডে যেটা চলে শনিবার, সেটা হচ্ছে 02847, আর ডাউন হচ্ছে 48 লাস্টে। আর সানডে যেটা চলে সেটা হচ্ছে গিয়ে 97 যায় আর 98 আসে।
Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own. Baby, you can count on me now. When you're falling down, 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 I will find the light in your soul, I'll be there. Leaving you alone is the hardest, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear.
Santragachi station থেকে 24 কিলোমিটার জার্নি শেষ। আর আমাদের ট্রেন এসে পৌঁছালো প্রথম স্টপেজ উলুবেড়িয়াতে। উলুবেড়িয়া করে হচ্ছে কি ULB। আর এই স্টেশনে রয়েছে 6টা প্ল্যাটফর্ম। ডেলি 24টা ট্রেন হল্ট করে স্টেশনে। অনেকবার দেখেছি আমি, তাই বেশি কিছু বলবো না। এখানে 1 মিনিটের স্টপ আছে। এর পরের স্টেশন বাগনান, তো তোমার সাথে কথা হবে বাগনানে। আর এই স্টেশনটা সাউথ ইস্টার্ন রেলওয়ে অপারেট করে, হাওড়া ডিস্ট্রিক্ট আর খড়গপুর ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন। আমাদের এই দীঘা সাঁতরাগাছি ট্রেন কিন্তু একদম অন টাইমে চলছে। দেখা যাক কতক্ষণ অন টাইমটা থাকে। অন টাইমে হলেই ভালো, না হলেই কেলো। আমার এই দীঘা লাইনে মোটামুটি সব ট্রেন চলা যায়। আমি গেছিলাম আগের বছর 2023-এ যখন, হ্যাঁ ওই হাত ব্যথা হয়ে যায় ধরে রাখতে তবে একটা কি, একটা আমার হাতে রাখলে আমি সেফ ছিলি, আমি হাতে ধরে যাচ্ছি, চেপে ধরে যাচ্ছি যে স্টিক থেকে কখন হাওয়ায়।
সময় 8টা 47 আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বাগনান স্টেশন। বাগনান স্টেশনে করেছে কি BZN। এই স্টেশনে রয়েছে 5টা প্ল্যাটফর্ম আর 24টা ট্রেন ডেলি হল্ট করে স্টেশনে। একদম অন টাইমে নো ডিলেতেই ঢুকেছে একদম ট্রেন একদম নো ডিলেতেই চলছে। দেখা যাক যে লেট করে যায় তখন। আর আমাদের ট্রেন এসে পৌঁছালো 5 নম্বর প্ল্যাটফর্মে, এখানেও 2 মিনিটের স্টপ আছে, দেখা যাক কখন ছাড়ে। ট্রেনে বেশি ভিড় নেই আর ট্রেন মোটামুটি ফাঁকা। তোমরা যদি দীঘা যেতে চাও এই মাসের মধ্যে তাহলে এই ট্রেনটা প্রেফার করব যাওয়ার জন্য। ট্রেন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশি ক্রাউডও নেই ট্রেনে। তো মোটামুটি একটা আন্দাজ তোমাদেরকে দিলাম, তো তোমরা দেখে নিও এরপর। আমার মনে হয় এই ট্রেনটা তোমাদের বেটার তাম্রলিপ্তর থেকে। তাম্রলিপ্তর যা ভিড় হয় মারাত্মক, তার থেকে সাঁতরাগাছি চলো, সাঁতরাগাছি থেকে এই ট্রেনটা ধরে নাও, একই 8টা 10-এ পৌঁছে দেবে 11টা 55-এ, বেশি লেট হবে না। মানে তাম্রলিপ্ত থেকে বেশি ডিফারেন্স নয় এই ট্রেনটার পৌঁছানোর। চলো ট্রেন ছাড়ুক। এর পরের স্টেশন আসবে হচ্ছে গিয়ে মেচেদা, তো তোমার সাথে দেখা হবে মেচেদাতে। এরকম হয়েছে, আমি যখন কোচ নাম্বারটা দেখিনি, ওটা আমার কাছে থাকে, মানে নেওয়া থাকে। এবার কি আছে তোমার নিউ জলপাইগুড়ির আগের স্টেশনটা বলো কি আছে? নিউ জলপাইগুড়ির আগে ফারাক্কা, ফারাক্কা, ফারাক্কা থেকে তোমার দিকে উঠেছে, তার আগের জন এসছে, এসে আমার দেখে নিন যান। ও বেঞ্চত নেমে গেছে, ও বেঞ্চত পরের স্টেশনে নেমে গেছে। এবার পরতপর কি হয়েছে, আমি আর আমার ভাই জার্নি করছিলাম। এবার আসার পথে কি হয়েছে, আমার তো এই দীঘায় জার্নি করবো, ব্যাস এই দীঘার রুটে সব ট্রেন হয়ে গেল আমার। তারপর আমার ডিসেম্বর আছে আবার সাতক্ষীরা। আমরা জায়গাও এক্সপ্লোর করি, সাথে ট্রেনটা কীরকম, ট্রেনে কি ফেসিলিটি, ট্রেনটা ওই জন্য তো ওই ট্রেনগুলো ভিডিও করা হয়ে গেছে আমার, কিন্তু আমি কিছু বললাম না।
তো নিচে দিলেও
<laughs> জানলা তো আমার সুবিধা হতো বের করে ফোনটা রেকর্ড করা, এখান থেকে রেকর্ড ছিল 40 থেকে হয়নি, তারপর আর হয়নি। সাঁতরাগাছি থেকে 52 কিলোমিটার জার্নি শেষ করে আমরা এসে পৌঁছে গেলাম মেচেদা স্টেশনে। মেচেদা স্টেশনে করেছে কি এমসিএ পূর্ব মেদিনীপুর আর খড়গপুর ডিভিশন দ্বারা পরিচালিত। এই স্টেশনে রয়েছে 6টা প্ল্যাটফর্ম, আর ডেইলি 30টা ট্রেন এখানে হল্ট করে। এবার এখান থেকে আমাদের ট্রেন পাঁশকুড়া দিয়ে আস্তে করে ঘুরে যাবে দীঘার লাইনে। তো খড়গপুর লাইন আমাদের শেষ, এবার দীঘার লাইনে জার্নি শুরু হবে আমাদের। এখানে আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল 9টা 6 মিনিটে, বাট আমাদের 9টা 4-এই ঢুকে গেছে, মানে 2 মিনিট আগেই ঢুকে গেছে আমাদের ট্রেন। আর এরপরে আসবে হচ্ছে গিয়ে তমলুক। তো তোমার সাথে আবার দেখা হবে তমলুকে। জার্নিটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আমার টিকিট রয়েছে দীঘা অবধি, কিন্তু আমার মনে হয় না দীঘা যাওয়া হবে আমার, কারণ আমি ফিরতে পারবো না নাহলে। কারণ দীঘা থেকে এই 12টা 5 লোকাল, তবে এইটাই আবার ব্যাক করবে 100 বছর হবে। আবার এই ট্রেনে আমাদের ট্রেন পাঁশকুড়া না ঢুকে পাঁশকুড়াকে বাইপাস করে দীঘা লাইনটা ধরে নেবে, আর সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ট্রেনের মধ্যে কিন্তু খাবার দাবার ভালোই উঠছে, তোমরা চাইলে কিন্তু ট্রেনেও খাবার দাবার কিনে খেতে পারবে। আর ট্রেন খুবই ভালো, আমি তো প্রেফার করবো এই ট্রেনটাকে, because তাম্রলিপ্তে যা রাশ হয় তার থেকে এই ট্রেনটা অনেক ভালো, বেশি রাশ নেই। কিন্তু তোমাদের টিকিটটা আগে দিয়ে করতে হবে, because না হলে সিট কনফার্ম পাবে না।
সময় 9:34, আর আমাদের ট্রেন এসে পৌঁছে গেল তমলুক স্টেশন। তমলুক স্টেশনে করেছে TMZ। এখানে ঢোকার টাইম ছিল 9:50, বাট 9:34, অনেক আগে ঢুকে গেছে। এখনও পর্যন্ত দারুণ জার্নি হচ্ছে, দেখতে পাচ্ছ হাওয়ায় চুল ফুল পুরো খারাপ হয়ে গেছে, ঠিক করার কোনো উপায় নেই। আর এই স্টেশনে রয়েছে 3টে প্ল্যাটফর্ম আর 23টা ট্রেন ডেলি হল্ট করে এই স্টেশনে। আর এমনি এই স্টেশনে অনেকবার জার্নি আমি করেছি, তো নতুন করে বলার কিছু নেই। এর পর স্টেশন আসবে কাঁথি, তো তোমার সাথে কথা হবে কাঁথিতে। স্টেশন থেকে তোমার দুটো মেজর লাইন গেছে, একটা হচ্ছে গিয়ে হলদিয়া লাইনটা গেছে, এখান দিয়ে আলাদা হয়ে গেছে, আর একটা হচ্ছে দীঘা লাইন, যে লাইনটায় আমরা যাচ্ছি। তো আমাদের ট্রেন মোটামুটি 10-15 মিনিট আগেই ঢুকে গেছে তমলুক স্টেশনে, তো সেই জন্য হচ্ছে কি এখানে 10-15 মিনিট এক্সট্রা আরও দাঁড়াবে, মানে একদম টাইমের আগে ঢুকে গেছে, তো একদম টাইমেই ছাড়বে। পুরো টাইমে তো ট্রেনে একবারও বসার চান্স পেয়েছি, বাট বসিনি, সিট আমার ফাঁকাই, শুধু রিজার্ভেশনটা করাতে হয় যাতে যদি একটুখানি বসি ওই জন্য, বাট বসিনি। একবারে কাঁথিতে গিয়ে মনে হয় একটুখানি বসবো, দেখা যায়। আপাতত এখানে ট্রেন যেহেতু আগে ঢুকেছে, ট্রেন দাঁড়াবে, তো আমিও এখানে এখন একটু বসে পড়েছি স্টেশনের মধ্যে, তমলুক স্টেশনে বসে আছি। আর ট্রেন মোটামুটি তো মানে যা এক্সপেকটেশন ছিল তার থেকে তো ভালোই যাচ্ছে, দেখা যাক বাকিটা।
ফাইনালি বন্ধুরা, আমরা 6 মিনিট লেট করে এসে পৌঁছে গেছি কাঁথি স্টেশন। কাঁথি স্টেশনে করেছে KTI পূর্ব মেদিনীপুর আর খড়গপুর ডিভিশন দ্বারা পরিচালিত এই স্টেশন। আর এই স্টেশনে রয়েছে দুটো মাত্র প্ল্যাটফর্ম। আমার একটুখানি জার্নিটা এক্সটেন্ড হয়েছে because change হয়েছে এই কারণে, কারণ আমার দীঘা অবধি টিকিট করা ছিল, বাট আমি কাঁথিতে নেমে গেলাম because আমাকে ব্যাক করতে হবে। তো আমি ব্যাক করার সময় আর ট্রেন পাবো না, because আমি লোকাল ট্রেনে ফিরবো, সেই জন্য তো এখানেই নেমে গেলাম। আর এই স্টেশনে হচ্ছে গিয়ে ডেলি 19টা ট্রেন হল্ট করে। 2004 সালে এই স্টেশনটা ওপেন হয়, আর 2012 থেকে 13-র মধ্যে ইলেকট্রিফাইড করা হয় এই স্টেশনকে। আর আবার তোমার স্টেশনটা দেখতেই পাচ্ছ আমার পেছনে। এখানে অনেক প্যাসেঞ্জার নেমে গেল, because এখান থেকে তোমার মন্দারমণিটা I think মনে হয় কাছে, যতদূর আমি জানি। চুল তোমরা দেখতেই পাচ্ছ পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে চুল। এখন এখান থেকে আমি টিকিট কাটবো, টিকিট কেটে আবার হাওড়া ব্যাক করে যাব। তো যাই হোক, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। Good bye.